নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বানিয়েছি চিলি ফুলকপি। এটি রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক কি করে বানিয়েছি।
চিলি ফুলকপি বানানোর জন্য এখানে আমি একটা ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু ভাপ দিয়ে নেব। আমি কড়াতে জল দিয়েছি খানিকটা, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ফুলকপিগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিটের জন্য ভাপ দিয়ে নেবো। পুরোটা সেদ্ধ হবে না, হালকা হালকা একটু সেদ্ধ করে নেবো। ফুলকপিগুলো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লবণ মেশালাম অল্প করে, কেননা আমি ভাপ দেওয়ার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য লবণটা বুঝে দিতে হবে। আর হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আধা চামচের মতন রসুন বাটা দিলাম, আর 1 চামচ আদা দিলাম। এবার আমি একসঙ্গে মেখে নেব। এখানে 3 চামচের মতন কর্নফ্লাওয়ার দিলাম আর 3 চামচের মতন বেসন দিলাম। এখন সব একসঙ্গে মেখে নেব। জল লাগবে একটু, অল্প পরিমাণে একটু জল দিয়ে মেখে নেব। সামান্য পরিমাণে মিষ্টি দিলাম। আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন, না দিলেও হবে, কিন্তু আমি অল্প পরিমাণে একটু মিষ্টি দিলাম। এটা মেখে নেব। ফুলকপিগুলো আমার মাখা হয়ে গেছে ভালো করে। এরকম মাখা হবে, খুব ঘন করে মাখিনি, হালকাই গায়ে যাতে লেগে লেগে থাকবো এরকম। এখন আমি ভেজে নেব। এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো ভেজে নেব। এবার লাল লাল করে এগুলো ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে সবগুলো আমি ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াতে তেল কমিয়ে দিয়েছি, ফুলকপি ভাজা যে তেল ছিল সেখান থেকে কমিয়ে 2 চামচের মতন রেখেছি। এখন আমি ফোড়নে দিচ্ছি 2 টুকরো এলাচ আর দুটো লবঙ্গ আর দুটো দারচিনি। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু নেড়ে নিয়ে একটু ভেজে নেবো রসুনটা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
আর দিচ্ছি ক্যাপসিকাম। সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। এর মধ্যে সোয়া সস দেবো, এই জন্য লবণটা বুঝে দিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে নেবো। আমি 2-4 মিনিট ধরে হালকা নেড়ে নিয়েছি। অনেকে সস প্রথমে দেয়, কিন্তু আমি আগে একটু সবজিটা নেড়ে নিয়ে তারপরে সস দেবো। এখন আমি 2 চামচের মতন টমেটো সস দিয়ে দিচ্ছি, 1 চামচ চিলি সস দিচ্ছি, 1 চামচ সোয়া সস দিলাম। এবার একটু নাড়িয়ে নেবো ভালো করে। হাফ চামচের মতন চিনি দিচ্ছি। এবার সবগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে জল দেবো। জল দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ঢেকে 5 মিনিট জাল করব। 3 মিনিট জাল দিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এখন আমি এর ভেতরে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন এটা হয়ে গেছে, আমি এখন এটা পরিবেশন করে নেব।
চিলি ফুলকপি তৈরি হয়ে গেছে। আমার চ্যানেলটি নূতন, তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।